জিম্বাবুয়ে ম্যাচ শেষ করেই সাকিবকে নিয়ে ধোনির ডাকে আইপিএল খেলতে উড়াল দিল মোস্তাফিজ। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আইপিএলে মোস্তাফিজের এনওসির মেয়াদ শেষ হওয়ায় দেশে জিম্বাবুয়ে সিরিজ থাকায় তড়িঘড়ি করে মোস্তাফিজকে তড়িঘড়ি করে মোস্তাফিজকে দেশে উড়িয়ে আনে বিসিবি। তবে আজ থেকে শেষ হয়েছে জিম্বাবুয়ে ও বাংলাদেশের মধ্যকার পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। এরই মধ্যে প্রথম চার ম্যাচে জয় নিয়ে আগে থেকেই সিরিজ নিশ্চিত করে রেখেছে টাইগাররা। সিরিজের শেষ ম্যাচে জিম্বাবুয়ের কাছে হারতে হয় বাংলাদেশকে। বাংলাদেশ হারলেও এই ম্যাচে দুর্দান্ত ছিলেন মুস্তাফিজ। গত ম্যাচের মতোই জিম্বাবুয়ের বিপক্ষে জ্বলে উঠেছিলেন ফিজ। তবে অন্যদিকে চেন্নাই দলে মুস্তাফিজ না থাকায় ম্যাচের পর ম্যাচ বোলিং ব্যর্থতার কারণে হারছে গতবারের চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংস। প্লে অফের লড়াইয়ে রাজস্থানের বিপক্ষে খেলতে নামবে ধোনির চেন্নাই সুপার কিংস। প্লে অফে টিকে থাকতে হলে এই ম্যাচে জয়ের কোনো বিকল্প নেই। তাই তো গুরুত্বপূর্ণ এ ম্যাচে মোস্তাফিজকে দলে পাবার আশা করছে চেন্নাইয়ের সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। যেহেতু জিম্বাবুয়ে সিরিজ শেষ, মোস্তাফিজের আর কোনো বাধা নেই। তাই তো সবকিছু ঠিকঠাক থাকলে আজ রাতে সাকিবকে নিয়ে ভারতের উদ্দেশ্যে উড়াল দিবে বাংলাদেশের বাহাতি পেসার। তো দর্শক, চেন্নাই দলে মোস্তাফিজকে আবারও দেখলে আপনাদের কেমন লাগবে তা জানিয়ে দিন। এই ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।